অন্য কাউকে কাঁদিয়ে তুমি যতই সুখে থাকো না কেন, মনে রেখো তোমার নিয়তি একদিন তোমাকে ঠিক কাঁদিয়ে ছাড়বে। যে যাবার সে কখনো নোটিশ দিয়ে যায় না, মন ভরে গেলেই চলে যায়, বেঁধেও রাখতে পারবেন না। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। জ্ঞানী মানুষ নিজেকে বোকা মনে করে, আর বোকা মানুষ নিজেকে জ্ঞানী মনে করে। আপনি যার জন্য অন্যদের ইগনোর করবেন, একসময় সেই আপনাকে ইগনোর করবে। কিছু মানুষ সম্পর্ককে বাঁচিয়ে রাখে, আর কিছু সম্পর্ক মানুষকে বাঁচিয়ে রাখে। আমরা রোজ কারো সাথে কথা বলার যে অভ্যাস তৈরি করি, আসলে তা একটা বদ অভ্যাস। হঠাৎ করে যখন সে ছেড়ে চলে যাবে, বন্ধ হবে কথা বলা, তখনই বুঝবে তুমি সবটাই কষ্টমাখা দীর্ঘশ্বাস। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। গল্পগুলো মিথ্যে হতে পারে, কিন্তু অনুভূতি কখনোই নয়। যে অভিমানের ভাষা বোঝে, সেই তো প্রিয়জন হওয়ার যোগ্যতা রাখে। মুখ ও মুখোশের পার্থক্য বুঝে গেলেই মানুষ একা থাকতে চায়। বাস্তবটা কঠিন হলেও মেনে নিতে হয়, কিছু মানুষ হৃদয়ে থাকবে, জীবনে নয়। যে আপনাকে ছাড়া দিব্যি ভালো থাকতে পারে, অন্তত এটা জেনে রাখুন, আপনি তার প্রিয় হতে পারেননি। আমারও তো মন আছে তোমারই মতো, তোমারও তো জল আছে আমার চোখের মতো। ভালো তো বেসেছিলাম দুজনই দুজনকে, তবে কেন জল পড়ল শুধু আমারই চোখ থেকে? পৃথিবীর সবচেয়ে সুন্দর দুটো দৃশ্য হচ্ছে মায়ের কোলে মাথা রেখে ঘুমানো আর বাবার হাত ধরে হাঁটা। একসময় খুব চাইতাম সব কিছু যেন মনে থাকে, কোনো কিছু যেন ভুলে না যাই। আর এখন চাই অন্তত কিছুটা হলেও যেন ভুলে থাকতে পারি। কিছু কষ্ট এত বিশাল সহ্য করা যায় না, কিছু ব্যথা এত অসীম বুকে রাখা যায় না। মানুষ মাত্রই ভুল করে, তবে প্রকৃত মানুষ সেই যে ভুলটা স্বীকার করে। যারা একা থাকতে শিখে যায় তাদের কোনো কিছুই হারানোর ভয় থাকে না। একটা সময়ের পর আমরা নীরবতার প্রেমে পড়ি, মানুষের ভিড়ের চেয়ে একা থাকতেই বেশি ভালোবাসি। দুঃখ কখনো একা আসে না, দুঃখ যখন আসে দল বেঁধেই আসে।
যারা অন্যের ভালো চায় তাদেরই বেশিরভাগ সময় ক্ষতি হয়। প্রতিশোধের চেয়ে প্রতিরোধ অনেক ভালো। সবার মনের মতো হওয়া মানেই নিজের সঙ্গে প্রতারণা করা। কিছু হারিয়ে যাওয়ার কষ্ট পেও না, সৃষ্টিকর্তা তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। নিজের সুখ নিজেই খুঁজে নেওয়া ভালো। অন্যের কাছে খুঁজবেন তো ঠকবেন, আর এমনভাবে আপনাকে ভাঙবে নিজেই আর খুঁজে পাবেন না। আমরা ভুল মানুষকে জীবনে জড়াই আর সঠিক মানুষকে এড়িয়ে যাই। মিথ্যে তখনই জিতে যায় সত্য বলা মানুষগুলো যখন চুপ করে থাকে। আঘাত আমাদের এক ধাক্কায় অনেক বড় করে দেয়, যা বয়স পারে না। দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া। না হারলে যেমন জেতার আনন্দ পাওয়া যায় না, ঠিক তেমনই কষ্ট না পেলে আনন্দ উপভোগ করার সুখটা বোঝা যায় না। আমি যখন বুঝি কোনো স্থানে আমাকে নিয়ে সমস্যা হচ্ছে, আমি তখন সেই স্থান ত্যাগ করে আসি। একা থাকো, নিজেকে নিজে ভালোবাসো, অন্যের ওপর ভরসা করা বন্ধ করো। কিভাবে বুঝবেন সে নারীলোভী পুরুষ? যারা নারীলোভী পুরুষ তাদের মধ্যে অদ্ভুত মায়া আছে, তারা মায়ায় ফেলে নারীকে ধোকা দেয়। নিজেকে এতটা ব্যস্ত রাখো, কান্নার সুযোগই যেন না আসে। যদিও কখনো ভেঙে পড়ো, তখন ভেবো মা তোমাকে ভালোবাসে। মানুষের দুঃখে তুমি পাশে থাকো, সৃষ্টিকর্তা তোমার দুঃখে পাশে থাকবে। উদ্দেশ্য যদি সৎ হয় আর লক্ষ্য যদি সঠিক হয়, সাফল্য একদিন আসবেই। চোখের সামনে মানুষ বদলে যাচ্ছে, শুধু চেয়ে চেয়ে দেখি আর দীর্ঘশ্বাস ফেলি। শুনেছি কাউকে খুব বেশি ভালোবাসলে সে নাকি ছেড়ে চলে যায়, তাই আজ থেকে দুঃখকে ভালোবাসতে শুরু করলাম। সে তো আর পালিয়ে যেতে পারবে না। যদি ভালোবাসা বিশেষ কিছুর ওপর নির্ভর করে গড়ে ওঠে, তাহলে সেই বিশেষ কিছু হারিয়ে গেলে ভালোবাসা হারিয়ে যায়। কিন্তু যে ভালোবাসা কোনো কিছুর ওপর নির্ভর করে না, সেটাই চিরজীবনের জন্য থেকে যায়। এটাকেই হয়তো বলে স্বার্থহীন ভালোবাসা। যদি হারতেই হয় তাহলে এমনভাবে হারো যেন সে জিতে গিয়েও পস্তায়। যে সবার কাজে স্বেচ্ছায় এগিয়ে আসে তাকে সবাই অবহেলাই করে। একটা সুস্থ মানুষকে অসুস্থ করে দেওয়ার জন্য তার প্রিয় মানুষের অবহেলা আর তিক্ত কথাই যথেষ্ট।
মানুষকে ঠিক ততটাই প্রশ্রয় দেওয়া উচিত যতটা সে প্রশ্রয় পাওয়ার যোগ্য। খুব বেশি কষ্ট পাওয়ার পর মানুষ আর কাঁদে না, দীর্ঘশ্বাস ফেলে, দুঃখ ভুলে যাওয়ার মিথ্যে বাহানা করে। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বৃদ্ধ হবে না। তীব্রভাবে চাওয়া জিনিসগুলোই আমাদের জীবন থেকে হাতছাড়া হয়ে যায়। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। মধ্যবিত্তদের শখ করার বয়সে ধৈর্য ধরা শিখতে হয়। ঘৃণা শব্দটি এমন যা সবার প্রতি আসে না, আর যার প্রতি একবার আসে তার দিকে আর ফিরেও তাকাতে ইচ্ছে করে না। ভালোবাসা বদলায় না, বদলে যায় প্রিয় মানুষগুলো। অনুভূতি হারায় না, হারিয়ে যায় সময়গুলো। অন্যের ক্ষতি বা তার জন্য যে গর্ত করছেন, গভীরতাটা একটু কম করবেন, কারণ সেই গর্তে আপনাকেও একদিন পড়তেই হবে। ভালোবাসার মানুষ যতই দূরে থাকুক না কেন, কখনো মনে হবে না যে সে দূরে আছে, যদি সে অনুভবে মিশে থাকে। একটা হোঁচট যেমন সাবধানে পথ চলতে শেখায়, তেমনই একটা ভুল মানুষকে সংশোধন করতে শেখায়। মানুষের কাছ থেকে পাওয়া কষ্ট, অবহেলা, অত্যাচারে একসময় আপনি বুঝে যাবেন কি করে কঠিন হতে হয়। বুঝতে পারবেন জীবন মানে পুতুল খেলা নয়। আপনি সেই লড়াইয়ে কখনোই জিততে পারবেন না যেখানে শত্রু আপনার আপনজন। প্রতিটি মেয়ের ভালো স্ত্রী হয়ে ওঠার পেছনে তার স্বামীর অবদান বেশি থাকে। একজন ভালো স্ত্রী হতে স্বামীর ভালোবাসা প্রয়োজন। একজন ভালো রাঁধুনি হতে স্বামীর প্রশংসা প্রয়োজন। একজন ভালো মা হতে স্বামীর সাহায্য প্রয়োজন। একজন সফল নারী হতে স্বামীর অনুপ্রেরণা প্রয়োজন। একজন সুখী নারী হতে শুধু স্বামীর একটু যত্ন প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।